কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
শুভ দীপাবলি, সকলের পুজো ভালো কাটুক। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি, আরেকবারও বললাম যে হচ্ছে ফুডি সেভেনে, হ্যাঁ ফুডি সেভেনে চলে এসেছি। তো আজকের দিনে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে ফুডি সেভেনের তরফ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং আমি আশা করব কালিয়াগঞ্জবাসী খুব আনন্দে দীপাবলির উৎসব কাটাক এবং সবাই সুস্থ থাকুন, এটাই ফুডি সেভেনের তরফ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা সকলের প্রতি।
একেবারেই তাই, সবার পুজো ভালো কাটুক। আর দেখতেই পাচ্ছেন আমি ফুডি সেভেনে ঢোকা মাত্রই কিন্তু এত সুন্দর একটা ডেকোরেশন, যেটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না, অপূর্ব সাজে নতুন ভাবে নতুন রূপে ফুডি সেভেন কিন্তু এই দীপাবলিতে একেবারে ধামাকা দিয়েছে। আলোর উৎসব বলে কথা, আর আলোর উৎসবে পেট পুজোর সাথে সাথে কিন্তু এই দীপাবলিতে রঙিন ভাবে আলোর ঝলমলে উৎসবে সেজে উঠেছে ফুডিস। তো আমরা ভিতরে যাব আর দেখবো ফুডিসে নতুন কি কি থাকছে আয়োজিত। আসেন।
সরি,
ওকে না।
পেট পুজো ইন কালীপুজো শুধুমাত্র দুর্গা পুজো কিন্তু নয়, কালী পুজোতেও কিন্তু জারি রয়েছে পেট পুজোর উৎসব। আর এই পেট পুজোর উৎসবে কিন্তু নতুন রূপে আলোর রঙিন ঝলমলে উৎসবে নতুন রূপে সেজে উঠেছে ফুডিস। আর আজকে আমরা চলে এসেছি ফুডিসে, আর আমার সাথে রয়েছে ফুডিসের কর্ণধার। তো তার কাছেই শুনবো এই দীপাবলিতে তাদের কি ঝমক থাকছে, তো এই দীপাবলিতে কি কি ঝলক নিয়ে আসছে ফুডিস।
ঝলক বলতে আমাদের মানে দীপাবলি মানে একটু রঙ্গোলি ব্যাপার, হুম, সেই জন্য আমরা আমাদের এই স্টেজটাকে একটু নতুনভাবে সাজিয়েছি।
একেবারেই। বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সেলফি জোন করা হয়েছে। তো হচ্ছে এটা মানে এই দীপাবলির জন্য স্পেশালি।
হ্যাঁ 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 আমাদের যে করিডোরটা আছে ভেতরে ঢোকার, সেই করিডোরটাকেও আমরা সাজিয়েছি নতুনভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটা আমাদের মানে দীপাবলিতে যেসব কাস্টমাররা আসছে তাদের জন্য একটা উপহার।
বাহ,
হ্যাঁ, যে তারা এসে নতুন কিছু দেখবে। তারা সবসময় ফুডি সেভেনকে সাপোর্ট করে।
একেবারেই তাই,
ফুডি সেভেনের রেগুলার কাস্টমার যারা, তারা ফুডি সেভেনে কালী পুজোর সময় এসে স্পেশাল কিছু পাক, সেই জন্য আমাদের এগুলো করা, কাস্টমারদের কথা চিন্তা করে এগুলো করা।
না একেবারেই তাই। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, আমি একবার দেখাবো দর্শকদেরকে যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা সেলফি জোন করা হয়েছে দীপাবলির জন্য। অপূর্ব ভাবে কিন্তু আহ ভীষণ সুন্দর করে ডিজাইন
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
করে কিন্তু এখানে কিন্তু সেলফি জোনটা করা হয়েছে। তো দীপাবলির উৎসবেও কিন্তু আহ হচ্ছে ঝমক থাকছে নতুন ভাবে। তো দেরি না করে কিন্তু ফুডিসে আসতে হবে, আর এখানে এসে কিন্তু একটা সেলফি কিন্তু আহ অবশ্যই না তুলে কিন্তু বাড়ি যাওয়া যাবে না, তাই তো?
একদমই একদমই একদমই।
তো আলোর উৎসব দীপাবলি, আর এই দীপাবলিতে দীপাবলি মানেই কিন্তু পেট পুজোর একটা ব্যাপার চলেই আসে। তো সেক্ষেত্রে এই দীপাবলিতে কি কি থাকছে ফুডিসের থালিতে?
ফুডিজের দুপুরের থালিতে আমাদের নিরামিষ থালি থাকছে, যেখানে মোটামুটি সতেরো আঠেরো রকম আইটেম থাকছে।
আচ্ছা, সতেরো আঠেরো রকম। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাইসের সাথে পোলাও, হ্যাঁ, লুচি, হুম, এগুলো অ্যাড হচ্ছে। আরও সবজি মোটামুটি সতেরো আঠেরো ধরনের, হ্যাঁ, দর দিয়ে টোটাল একটা নিরামিষ থালি হচ্ছে।
আচ্ছা
এছাড়া ফুডিজ স্পেশাল চিকেন থালি আছে, হ্যাঁ, এগুলোর মধ্যেও প্রচুর আইটেম অ্যাড করা আছে।
আচ্ছা
ফুডিজ স্পেশাল ইলিশ থালি আছে, স্পেশাল মাটন থালি আছে, স্পেশাল চিংড়ি মালাইকারি আছে, হ্যাঁ, কাতল কালিয়ার থালি আছে, মানে ফিশ থালি আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো থালি, থালিতে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কাস্টমারের মানে যারা আসবে ফোর্টি সেভেনে থালি খেতে, আশা করি পুজোতে নিরাশ হয়ে বাড়ি ফিরবে না।
আচ্ছা, কেউ নিরাশ হয়ে বাড়ি ফিরবে না একেবারেই। আচ্ছা, থালির কথা যেখানে আসলো সেখানে প্রাইসটাও একটু জানবো, কারণ অনেকেই জানতে চায় যে ফুডিসের যে থালি সেটা সর্বনিম্ন এই পুজোতে কত থেকে স্টার্টিংটা হচ্ছে।
ওয়ান নাইনটি নাইন থেকে চালু হচ্ছে।
আচ্ছা, ওয়ান নাইনটি নাইন থেকে পেয়ে যাওয়া যাবে নিরামিষ থালি।
হুম,
সেখানে মোটামুটি কি কি আইটেম গুলো থাকছে একটু শর্টকাটে, মোটামুটি আহ পুজো উপলক্ষে কি থাকছে?
রাইস থাকছে, পোলাও থাকছে, স্যালাড থাকছে, ঝুরি আলু ভাজা থাকছে, কচুর শাক বা কচুর ভর্তা থাকছে,
আচ্ছা আচ্ছা,
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
লুচি, আচ্ছা লুচিটা থাকছে, লুচি আলুর দম বলতে গেলে বাঙালির একটা, হ্যাঁ আলুর দম একেবারেই তাই।
লুচি থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লুচির সঙ্গে আলুর দমটা যাবে। হুম, তারপরে ভেজ ডাল থাকবে, শুক্তো থাকবে, তারপরে আপনার ফুলকপির কোরমা থাকবে, হুম, আলু ঝিঙে পোস্ত থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, পাঁপড় ভাজা থাকবে, মিষ্টি থাকবে।
আচ্ছা, বাহ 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 বাহ, আরে বাপ রে প্রচুর আইটেম তো। আচ্ছা, বাহ বাহ, অনেক কিছু। আর সব থেকে মানে বিশেষ করে ফুডিসের একটা মানে বিশেষ করে স্পেশালি একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ফুডিসের এই আইটেম গুলো সবগুলো কিন্তু কাঁসার থালিতে পরিবেশন করা হয়। তো পুজোতেও এই কাঁসার থালিতে হচ্ছে সবকিছু হচ্ছে পরিবেশন করা হবে, তাই তো?
হ্যাঁ, কাঁসা থালি এবং বাটিতে। হুম হুম, একদমই।
বাহ, তো শুনলেন তো পুজোতেও কিন্তু হচ্ছে পেট পুজো ইন কালীপুজো। তো কালী পুজোতেও কিন্তু দুর্গাপুজোর মতোই কিন্তু দেদার ধামাকা থাকছে, আর বিভিন্ন রকম থালি দিয়ে সাজিয়ে দেওয়া হবে আপনার পাতে। তো হচ্ছে কালীপুজো বলে কথা, আর দেখতেই পাচ্ছেন দীপাবলির সাজে কিন্তু বিভিন্ন রকম প্রদীপে সেজে উঠেছে ফুডিস। অসাধারণ ভাবে চারিদিকে আলো রোশনাইয়ে সেজে উঠেছে ফুডিস হেভেন। আমি চারিদিকটা একটু দেখাবো আপনাদেরকে। তো ফুডিস হচ্ছে দিন দিন মানে এতটা জনপ্রিয় হয়ে উঠেছে, মানুষের মুখে একটা পরিচিতি লাভ করেছে। তো এত কম সময়ে এতটা জনপ্রিয়তা অর্জন করার পিছনে আপনার কি মনে হয়, কি কারণটা হতে পারে?
বাঙালি হচ্ছে ভোজন বিলাসী, বাঙালিকে আপনি খারাপ খাইয়ে সন্তুষ্ট করতে পারবেন না।
একেবারেই।
ফুডি সেভেনের একটাই ফান্ডা, সেটা হচ্ছে কোয়ালিটি এবং প্রিমিয়াম সার্ভিস।
হুম হুম একেবারেই
এই দুটো ফুডিজের সাকসেসের একমাত্র কারণ। তার সঙ্গে আমার কালিয়াগঞ্জের জনসাধারণের আন্তরিক ভালোবাসা আমরা পেয়েছি, হ্যাঁ, তার সেটা একটা ফুডিজের জনপ্রিয়তার একটা বড় কারণ।
ঠিক,
আর বললাম যে বাঙালি ভোজন বিলাসী, বাঙালির খাবারের কোয়ালিটি নিয়ে কথা হলে মুশকিল, হুম, আর সেই জন্য কোয়ালিটি খাবার আর প্রিমিয়াম সার্ভিস, সার্ভিসটাও মানুষ ভালো চায়।
একেবারেই তাই, সত্যি সত্যি তাই। হুম আচ্ছা আচ্ছা দাদা, আরেকটা জিনিস আমি জানবো, সেটা হচ্ছে আহ হচ্ছে এই ফুডিসে, ঠিক আছে, দীপাবলির উৎসবে বা এই সময় থেকে কটা থেকে হচ্ছে এই যে থালি, থালির যে আয়োজন করা হয়েছে সেটা কটা থেকে পাওয়া যাবে?
বারোটা থেকে, দুপুর বারোটা থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা
আর থালিটা আমরা চার চারটা অবধি এমনি থাকে, তো স্টক আউট যদি না হয় তাহলে যতক্ষণ থাকবে আমরা ততক্ষণই দেবো থালি।
আচ্ছা আচ্ছা, এটা তো গেল থালি দুপুর বেলার, আর সেটা হচ্ছে রাতের আয়োজনে কি কি থাকছে?
হুম,
কারণ অনেকেই ঠাকুর দেখতে বেড়াবে, ঠাকুর দেখতে যাবে, প্যান্ডেল হপিং এর পাশাপাশি কিন্তু খাই দাইটা কিন্তু জমিয়ে চাই, তো সেক্ষেত্রে রাতের বেলা কি কি আয়োজন থাকছে?
রাত হুম খাই দাই একদম একদম না, মানে আমাদের রেস্টুরেন্ট আইটেম যেগুলো আছে সেগুলো মানে ওই দুপুর বারোটা থেকেই অ্যাভেলেবেল। কেউ যদি মনে করে আমি দিনের বেলায় গিয়ে আমি বাঙালি থালি খাবো না, আমি অন্য রেস্টুরেন্টের খাবার খাবো, সেটাও সেটাও আপনার ওই বারোটা থেকেই অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে মানে ওই থালি বাদে কি কি থাকছে? একটু অনেক কিছুই তো থাকছে, তার সাথে একটু একটা।
থালি না, আমি বলে দিচ্ছি, আমরা আমাদের স্পেশাল কিছু আইটেমগুলোকে উঠিয়ে নিয়ে এসেছি, কারণ থালিতে আমরা
আচ্ছা আচ্ছা।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে যান এক লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে। এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন nine nine three two three zero eight five double two এই নম্বরে।
মানে এই ক্রাউডের টাইমে যখন ভিড় বাড়বে, মানুষ বেশি মানুষকে খুশি করতে হবে, তখন আমি আমার ওই টোটাল সব আইটেম খাওয়ানো সম্ভব নয়, তখন আমাকে মেনুটাকে কিছুটা কমিয়ে নিয়ে আসতে হয়।
হুম হুম একেবারেই। আচ্ছা, একেবারেই, যাতে মানে কম সময়, সময়টাও যেহেতু একটা ফ্যাক্টর থাকে, সেক্ষেত্রে ভালো যাতে মানের খাবারটা যাতে মানুষ পায়।
হুম, হ্যাঁ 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 এটা একটা বড় ফ্যাক্টর, সেই জন্য আমাদেরকে কিছু মেনু শর্ট করতে হয়।
আচ্ছা, তো
তো সেক্ষেত্রে প্রচুর ভালো ভালো খাবার আছে, চিলি ফিশ, ও কালিয়াগঞ্জের বাচ্চাদের জনপ্রিয় চিকেন ললিপপ তো থাকছেই, হ্যাঁ, তার সঙ্গে চিলি ফিশ, চিলি পন, হুম, মানে চিংড়ি মাছের আইটেমগুলো খুব ভালো পছন্দ করে বাচ্চারা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
হুম, সেক্ষেত্রে এই এই আইটেমগুলো থাকছে। আমরা যেগুলো হ্যাঁ তন্দুর কাবাবের যে আইটেমগুলো খুব জনপ্রিয়তা লাভ করেছে, যেগুলো আমাদের বেশি চলে, বেশি লোকে মানে চলে, মানে কি যেটা মানুষ বেশি ভালোবাসে সেটাই বেশি চলে, তো সেই আইটেমগুলো আমরা উঠিয়ে নিয়ে আসি, যে যেগুলো জনপ্রিয়তা বেশি, হুম, লোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, জন আচ্ছা, তো তো সেক্ষেত্রে বিরিয়ানি লাভার যারা, তাদের জন্য কি বিরিয়ানিটা থাকছে পুজোর দিন?
হ্যাঁ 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 বিরিয়ানি রাখতেই হবে, উপায় নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারদের একটা বড় অংশ বিরিয়ানি লাভার, হ্যাঁ, বা মানে বাচ্চারা বিশেষ করে, হ্যাঁ, প্রচুর বিরিয়ানি লাভার আছে আমার, বিরিয়ানি না রাখলেই নয়।
একেবারেই। আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে বিরিয়ানি থাকছে।
আচ্ছা, বিরিয়ানিটা তাহলে থাকছে।
হুম,
আর এছাড়াও তো বিভিন্ন ধরনের তোমাদের এখানে হচ্ছে ড্রিঙ্কস এর ব্যবস্থাও তো থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, cold drinks, masala cold drinks, হ্যাঁ, লাইম সোডা, ব্লু লেগুন, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে খাই দাইটা জমিয়ে, মানে কোনো অংশেই আর কম থাকছে না।
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবই থাকছে। একদম একদম একদম।
আচ্ছা, এই থাকলো খাওয়া দাওয়ার ব্যাপার। তো হচ্ছে ফুডিসে হচ্ছে মানে এই কয়দিন, পুজোর কয়দিন তাহলে তো পুরো সার্ভিস সবাইকে দিচ্ছেন কালিয়াগঞ্জবাসীর জন্য।
হুম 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 হুম, একদম একদম।
তো মানে পুরো মানে কাজকর্ম সব ফেলে মানে সমস্ত কিছু, এবার ঘোরা টোরার ব্যাপারে একটু বলো তো, পুজোতে ঠাকুর টাকুর মানে দেখার প্ল্যানিং কি রয়েছে?
না, সেভাবে ফুডি সেভেন হওয়ার পর থেকে ঠাকুর দেখার প্ল্যানিং করা হয়নি।
আচ্ছা,
হুম, কারণ মানে জনসাধারণকে খাওয়া দাওয়ার সার্ভিসটা দিতে গিয়ে আহ সেই আনন্দ থেকে বিচ্যুত হয়েছি।
ইস, হ্যাঁ, একটা দায়িত্ব বলতে গেলে এখানে একটা বড় অংশের দায়িত্ব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বিশাল একটা দায়িত্ব।
আচ্ছা, সেক্ষেত্রে
হুম, সবসময় খাবারের কোয়ালিটিটাকে ঠিক রাখার জন্য এটা একটা বড় দায়িত্ব থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
হুম, ওটা দেখাশোনা করাটা এত বড়ই দায়িত্ব যে ওই আনন্দ থেকে সরে আসতে হয়েছে।
তো পুজোর জন্য তো মনে হয় তোমাদের স্টাফও তো অনেক মাত্রায় বেড়েছে সেক্ষেত্রে।
হ্যাঁ, পুজোর ওই দু তিন দিন আমাদের মোটামুটি উম, মানে তিন ডবল স্টাফ থাকে।
আচ্ছা
হুম, তিন ডবল স্টাফ থাকে।
আচ্ছা,
তারা মানে যা স্টাফ এমনি সময় কাজ করে, হুম, সারা বছর যা স্টাফ কাজ করে তার তিন গুণ স্টাফ এই সময় সার্ভিসের জন্য রেডি থাকে।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আহ হচ্ছে বর্তমান কথার পক্ষ থেকে ফুডিস হেভেন কে অনেক অনেক শুভেচ্ছা। আহ তোমাদেরও পুজো ভালো কাটুক, সুস্থ থাকুক, আর এভাবেই তোমরা হচ্ছে ভালো ভালো সুন্দর খাবার মানুষকে পরিবেশন করো।
একদম একদম একদম। আমারও বর্তমানের কথাকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.